টপ লেটেস্ট একটা ইলেকট্রিক বাইক, যেটার দাম ৯,০০০ টাকা, আপনাকে কিভাবে একটা বাইক ৬,০০০ টাকায় দিতে পারে? আমি এই কথা ফোন দিয়ে বলবেন আমি স্বপ্ন বাইকটা চাই, পৌঁছে যাবো। এই বাইকটির প্রাইস ৭২,০০০ টাকা। আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি বাইক নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ সানি পরামানিক। আপনাদের সামনে আজকে যে মডেল বাইকটি দেখাচ্ছি সেই মডেলের নাম হচ্ছে ড্রিম, মানে স্বপ্ন। আপনারা বাংলায় বলতে পারেন স্বপ্ন। বাংলাদেশের যে যেখান থেকেই দেখছেন শুধু একটা ফোন দিয়ে বলবেন আমি স্বপ্ন বাইকটা চাই, পৌঁছে যাবে আপনাদের গন্তব্যস্থলে। সেটা হতে পারে আপনার বাসা এবং অফিস। যে যেখান থেকেই দেখছেন, সে যেখানে নিতে চান সেখানেই পৌঁছে দেওয়া হবে আমাদের বাইকটি। কিন্তু হ্যাঁ, সতর্ক থাকবেন, কেউ যদি এই বাইকগুলো ৫,০০০, ৬,০০০, ১০,০০০ টাকা দাম চায়, কখনো বিশ্বাস করবেন না, কারণ এই বাইকটার দাম ৭২,০০০ টাকা।
৭২,০০০ টাকা
৭২,০০০ টাকা এই বাইকটা কেউ যদি আপনাকে ২০ কেন, ৫০ কেন, ১০০% ডিসকাউন্ট দিয়েও যদি বলে ভাই এইটা ৬,০০০, ১০,০০০ টাকা, আপনারা কখনো বিশ্বাস করবেন না, কারণ এটা কিন্তু সম্ভব না, পসিবল না। কারণ একটা সাইকেলের দাম ৯,০০০ টাকা, আপনাকে কিভাবে একটা বাইক ৬,০০০ টাকায় দিতে পারে? আমি এই কথাটা বলার কারণ হচ্ছে অনেকে অনলাইন ভিডিও দেখে আমাদেরকে ফোন দেয় এবং অনেকে সরাসরি শোরুমে এসেও বলে ভাই আমি এই সাইকেলটা নিব। তখন আমরা যখন প্রাইস বলি, উনি যেন আকাশ থেকে বললো ভাই আমি তো অনলাইনে ৬,০০০ টাকা ৭,০০০ টাকা দেখে আসছি, এখানে আসার পরে শুনি ৭২,০০০ টাকা, ভাই এটা কিভাবে সম্ভব? তখন তাদেরকে আমরা বলে বুঝাই, সান্ত্বনা দিই। কিন্তু যারা আমাদের সাথে পরামর্শ বা কোনো শোরুমের দেখাবার্তা কথাবার্তা না বলে তাদেরকে অ্যাডভান্স টাকা পাঠিয়ে দেন, তাদের জন্য এই ভিডিও। তারা আসবেন না তো, আপনারা আসবেন না, তাও জানেন যেন আপনাদের টাকাটা নষ্ট না হয়, বৃথা না যায়। আমি অনেক জায়গা থেকে অনেক কাস্টমারের কাছ থেকে শুনছি যারা ৫,০০০, ২,০০০, ৫০০, ১,০০০ টাকা তাদেরকে পাঠায় দেওয়ার পরে ব্লক করে দিছে।
দিয়ে ধরা খাইছে।
এই ভিডিওগুলো কিন্তু আমাদের শোরুম, আরো বাংলাদেশের যতগুলো শোরুমের ভিডিও আছে আমরা ইউটিউবে আপলোড করি, সেগুলো ডাউনলোড করে তারা কিন্তু আবার নতুন করে তাদের ফোন নাম্বার দিয়ে বুস্ট করে আপনাদের কাছে ভিডিওগুলো পৌঁছে দেয়। এবং যারা লোভী এবং যারা অল্প টাকায় হঠাৎ করে দেখার পরে মাথা ঠিক থাকে না, তারাই কিন্তু তাদের কাছে টাকা পাঠায় দেয়। অবশ্যই আপনি বাইকগুলো নেওয়ার আগে সবকিছু চিন্তা ভাবনা করবেন, প্রাইস, কোয়ালিটি এবং বাইকের যে কনফিগারেশন আছে সবকিছু জানে বুঝে তারপরে বাইক ক্রয় করবেন। এগুলো কথাবার্তা আমার বাইক বিক্রি করার জন্য না, আপনাদেরকে সতর্ক করে দেওয়ার জন্য। এখন বাইকের বিষয়ে আসি আমরা। যে বাইকটি দেখতে পাচ্ছেন সেই বাইকটির মডেল হচ্ছে স্বপ্ন, মানে ড্রিম।
স্বপ্ন
ড্রিম এই বাইকটির প্রাইস ৭২,০০০ টাকা।
৭২,০০০ টাকা।
যার শুধু প্রাইস দেখবেন, সে প্রাইস দেখে চলে যান, আর কিছু দেখতে হবে না আপনার। তারপরের যে কনফিগারেশন, যারা দেখবেন কনফিগারেশন তাদের জন্য। এই যে বাইকটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে টপ লেটেস্ট একটা ইলেকট্রিক বাইক, যে তার স্পিড মিটার শুধু অমায়িক, অসাধারণ একটা স্পিড মিটার, এখানে সমস্ত কিছু শো করবে।
ডিসপ্লের মধ্যে শো করবে।
হ্যাঁ, এবং তার ইন্ডিকেটরটা দেখেন আগে, একেবারে ট্রান্সপারেন্ট ইন্ডিকেটর ইউজ করা আছে, ইউনিক একটা।
ওরে ভাই অসাধারণ, একদম ইউনিক একটা।
আর তারপরে এই যে হেডলাইটের যে সাইড লুকিংটা আছে, এইটা, এই যে হেডলাইটটা দেখেন, হেডলাইটটা দিলে এটা আলো জ্বলবে এবং হেডলাইটটা অফ করলে এইটা কিন্তু জ্বলতেই থাকবে, আবার কেউ অবাক হবেন না।
আচ্ছা,
এরপরে আপনারা পিছনের দিকে যদি আসেন, দেখেন বডিতে একটা লাইট ইউজ করা আছে, বডি এবং পিছনে।
অসাধারণ, মানে খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, এটা যখন আপনি রাত্রেবেলা, হ্যাঁ, যখন আপনারা রাত্রেবেলা রাস্তায় চলবেন তখন অনেক দূরে থেকে আপনাদেরকে দেখতে পাবে। অনেক সময় দেখা যায় যে আপনি রাস্তায় যাচ্ছেন কিন্তু বড় গাড়ি বা ছোট গাড়ি দূরে থেকে আপনাকে দেখতে পাচ্ছে না, হুট করে পিছন থেকে অ্যাক্সিডেন্ট করে দিয়ে চলে গেল, আপনাদের ক্ষতি হবে। সেই চিন্তা মাথায় রেখে যারা এই ভয় পান তাদের জন্য এই ইলেকট্রিক বাইকটি। এইটাতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে 48 volt 30 ampere lead acid battery. এইটার মোটর হচ্ছে 500 ওয়াট, 500 ওয়াটের মোটর।
500 ওয়াটের মোটর।
এটার মাইলেজ পাবেন 60 থেকে 65 কিলো। এইটার লোড ক্যাপাসিটি 200 থেকে 250 কেজি। এইটার ব্যাটারিতে চার্জ দিতে সময় লাগবে মাত্র 5 থেকে 6 ঘন্টা।
চার্জ দিতে কয় টাকা খরচ হবে ভাই?
এইটা চার্জ দিতে খরচ হবে 10 থেকে 12 টাকা,
মাত্র 10 থেকে 12 টাকা খরচ হবে,
মাত্র 10 থেকে 12 টাকা খরচ হবে। এবং এইটার চার্জিং টাইম 5 থেকে 6 ঘন্টা। সামনে পিছে কিন্তু টিউবলেস টায়ার, যেখানে হাওয়া দিয়ে জেল দিয়ে নেবেন, আর লিক হবে না, লিক হওয়ার সম্ভাবনা থাকবে না।
5 থেকে 6 ঘন্টা। টিউবলেস টাওয়ার, আর লিক হওয়ার সম্ভাবনা থাকে না। আচ্ছা
আপনার রাস্তাঘাটে লোহা যেইটাই ঢুকুক না কেন হাওয়া বের হবে না। আপনাকে রাত বিরাত রাস্তা জরুরি কাজের সময় আপনাকে লিক সারানোর কোনো টেনশন থাকবে না। সেই রকম একটা টিউবলেস টায়ার এই গাড়িতে ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
এবং আমাদের কাছে যত গাড়ি আছে সবগুলো গাড়িতেই কিন্তু টিউবলেস টায়ারই ইউজ করা আছে।
টিউবলেস, হিউজ পরিমাণ কালেকশন ভাই।
হ্যাঁ, কিন্তু অনেকে টিউবলেস টায়ার সম্পর্কে ভালোভাবে জানেন না। এটাতে কিন্তু জেল দিয়ে নিতে হয়, জেল না দিলে কিন্তু টিউবলেস কাজ করবে না, লিক কিন্তু হবেই।
আচ্ছা,
তো এই বাইকটার যে সিটটা আছে এটা কিন্তু খুবই স্মুথ, এই জন্য আরামদায়ক, সারাদিন বসে থাকবেন, মাথা ব্যথা করবে না।
অনেক আরামদায়ক। পিছনে আরেকজন,
পিছনেও কিন্তু একটা নরম সিট দেওয়া আছে, পিছনে আরেকটা ব্যাক রেস্ট দেওয়া আছে।
মানে আরেকজন বসতে পারবে।
হ্যাঁ, আর এটার যে ব্রেকটা দেওয়া আছে এটার কিন্তু ব্রেক আরো বড় সাইজের ব্রেক, এটা 120 সাইজের ব্রেক শু দেওয়া আছে, 120 সাইজের ব্রেক শু দেওয়া আছে।
আচ্ছা, অনেক বড় সাইজ, 120 সাইজ,
এটা টায়ার কিন্তু 14 সাইজ। হ্যাঁ, এটা 500 ওয়াটের মোটর।
500 ওয়াটের মোটর,
হ্যাঁ, ডাবল স্ট্যান্ড সিঙ্গেল স্ট্যান্ড দুইটাই ইউজ করা আছে।
দুটো ইউজ করা হয়েছে।
হ্যাঁ, আর ব্যাটারিটা কিন্তু থাকবে এই যে এখানে, আর এখানে একটা বুট স্পেস আছে যেখানে আপনি বোতল বা কোনো কিছু রাখতে পারবেন।
আচ্ছা, ব্যাটারি স্পেসে কোনো কিছু রাখার জন্য।
আর এখানে একটা লকার দেওয়া আছে যেটার সাথে আপনি ব্যাগটা ঝুলে রাখবেন।
আচ্ছা, ব্যাটারির কোনো ওয়ারেন্টি আছে ভাই?
এটার ব্যাটারির এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক মাসের, অনলি
মানে এক মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আপনারা সাথে সাথে চেঞ্জ করে দেবেন
এক মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় ব্যাটারিটা চেঞ্জ করে দেবো এবং 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ব্যাটারি এবং মোটরের।
সার্ভিস। আচ্ছা আচ্ছা
মোটর এবং ব্যাটারি 6 মাসের মধ্যে কোনো কিছু হলে আমরা সার্ভিস করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটার কোনো ডিসকাউন্ট আছে কিনা যদি বলতেন ভাই?
হ্যাঁ, এটা অবশ্যই ডিসকাউন্ট দেবো, যেহেতু আমরা ভিডিও তৈরি করতেছি এবং সবার কাছে পৌঁছবে, আমাদের হিউজ সেল হবে, সেই ক্ষেত্রে আমরা সেই জায়গা থেকে এটার প্রাইস করে দেবো 69,000 টাকা।
মাত্র 69,000 টাকা।
69,000 টাকা এই বাইকটি পাবেন। এখন আমি ফোনে বা ভিডিওতে আপনাদেরকে এটার কোয়ালিটি সম্পর্কে বলে বুঝাইতে পারবো না কেন এটার প্রাইস 69,000 টাকা।
আচ্ছা, এটা বর্তমান প্রাইস কত ভাই?
এটার বর্তমান প্রাইস 72,000 টাকা।
72,000 টাকা।
72,000 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে 69,000 টাকা করে দিচ্ছি।
ডিসকাউন্ট দিয়ে 69,000 টাকা, সীমিত সময়ের জন্য।
এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। অনেকে হয়তো 2 মাস, 3 মাস, 6 মাস পরে ভিডিওটা দেখে আসবে, বলবেন ভাই এটার প্রাইস কিন্তু 72,000 না, এটার প্রাইস 69,000, তখন কিন্তু ভাই দিতে পারবো না।
হবে না। আসলে ভিডিও দেখার সময় আপনারা শুধু ডেটটা দেখবেন যে কোথায় দেওয়া হয়েছে।
জি জি, অনেকেই দেখেন, অনেকে দেখেন না। তাদেরকে অবশ্যই অনুরোধ করব যেন তারা ডেট এবং প্রাইস ডিটেলস সবকিছু জেনে তা আমাদের সাথে যোগাযোগ করে এবং আমাদের শোরুমে সরাসরি এসে আপনারা চাইলে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা নাজিরা বাজার, কাজী আলাউদ্দিন রোড, 81/1, ঢাকা। কেউ যদি আসতে চান তাহলে সরাসরি গুলিস্তান এসে নেমে বলবেন নাজিরা বাজার চৌরাস্তা যাব, এবং বঙ্গ মার্কেটের সামনে এসে বললেও হবে যে আমি নাজিরা বাজার চৌরাস্তা যাব। গুলিস্তান বা বঙ্গ মার্কেট বাংলাদেশের কোনো প্রান্তে এমন কেউ নাই যে তারা চেনে না। এবং আমাদের কাছে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ, ইলেকট্রিক পার্টস, আপনাদের গাড়ির, এই শুধু আমার কাছে যে গাড়ি আছে না, যে ধরনের গাড়ি আপনার কাছে আছে প্রায় সব ধরনের গাড়ির স্পেয়ার পার্টস আমার কাছে আপনারা পাবেন। এবং সার্ভিস নিতে চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে সার্ভিসও নিতে পারেন।
আচ্ছা, আপনার সার্ভিসও দেন
হ্যাঁ, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের যে মাধ্যমে যদি পার্টস নিতে চান তাও পাঠানো হবে, হোম ডেলিভারি স্টেড ফাস্ট এবং আপনার ডিস্ট্রিক্ট ডেলিভারি এজিআর এর মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
শুধু আপনার আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে, হ্যাঁ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে এবং সরাসরি ফোন দিয়েও যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে।
স্ক্রিনে নাম্বার দেওয়া, যোগাযোগ করতে হবে।
আমাদের অফিসের নাম হচ্ছে ইভি মাস্টার।
ইভি মাস্টার, ইভি মাস্টার,
হ্যাঁ, ইভি মাস্টার, অবশ্যই নামটা মনে রাখবেন। আর এই বাইকটার মডেল কিন্তু মনে রাখতে হবে স্বপ্ন, ড্রিম।
স্বপ্ন, ড্রিম, মানে এটা বললেই হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনে এই স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে দিলে।
স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেই হবে। আগামী আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। এই সময়ের মধ্যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।